সো গাইস, এটাই হচ্ছে দরিয়ানগর, যেটা টুরিস্টরা দরিয়ানগর নামে চিনে। এখানে এক সময় একটা ছিল দরিয়ানগর।
নাইস।
এই পাশটা দিয়ে চাইলে আপনারা বাইক নামাইতে পারবেন, একটু খোঁজখবর নিয়ে নামাই দিবেন। পরিবেশটা খুবই সুন্দর, খুবই। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Tarekul Islam P L, welcome to my YouTube channel and Facebook page. So guys, brand new blog আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যাচ্ছি হচ্ছে আমার বাইজি আর বাইপুকে নিয়ে গরু বাজার প্লাস হচ্ছে Cox's Bazar world longest sea beach দেখার জন্য। যেহেতু আমার বাইজি একটু ছোট, ওকে নিয়ে বিচে যেতে একটু সমস্যা হয়ে যাচ্ছে, কজ ও বাইকে উঠলেই ঘুমায় যায়। তার জন্য মূলত আমার বাইপুকে নিয়ে আসা, ওকে মাঝখানে বসাইছি যেন ও ঘুমাইতে না পারে, ঘুম যদি ঘুম চলে আসেও যেন পরে না যায়, যেহেতু আমার বাইপু একটু বড় হয়েছে। সো এদের এদেরকে বিচে গিয়ে আপনাদেরকে দেখাবো। এদের এরা আমার ভাই যেটা হচ্ছে আসলে অনেক চটফটে। সো যদি ক্যামেরার সামনে কথা বলে আর কি, ও আসলে ক্যামেরাতে কথা বলতে চায় না, তারপরও দেখি যদি কথা বলে তাহলে আপনাদেরকে দেখাবো ওকে। সো এখন আছি হচ্ছে কলাতলি, কলাতলির ঢোকার যে মেইন পয়েন্টটা সেই পয়েন্টে আছে এখন। সো আমার আশেপাশে টুকটাক গরু দেখা যাচ্ছে, যেহেতু আজকে লাস্ট ডে, কালকে কুরবান, সবাই কুরবানের পশু কিনা নিয়ে ব্যস্ত এবং রাস্তায় অনেক প্রেশার আছে, যেহেতু আজকে সবার বাড়িতে চলে যাবে। যারা যাদের বাড়ি হচ্ছে অনেক দূরে, অনেকের বাড়ি কক্সবাজারে না, অনেকের বাড়ি হচ্ছে এখান থেকে ধরেন ঢাকাতে, চট্টগ্রামে, ফরিদপুরে, খুলনা, ওরকম, ওরা চলে যাবে বাড়িতে। কক্সবাজার শহরটা ফাঁকা হয়ে যাবে। আমরা যেমন চট্টগ্রাম থেকে কক্সবাজার চলে আসলাম, এরকমই হচ্ছে কক্সবাজার থেকে অনেক মানুষ হচ্ছে তার বাড়িতে চলে যাবে। এটা হচ্ছে কক্সবাজারের যে পুলিশ লাইন আছে সেই পুলিশ লাইনটা। সো এখানে একটা বাইকের ওয়াশের দোকান আছে। আপনারা যারা এখানে কক্সবাজারে ঘুরতে আসেন, তারা যেহেতু এই পাশ দিয়ে ঢুকবেন, তারা চাইলে এই পাশে যে বাইকের ওয়াশের দোকান আছে সেই বাইকের ওয়াশের দোকান থেকে চাইলেও আপনারা ওয়াশ করতে পারবেন। সো চলুন আমরা আজকে দেখি কোনো একটা নতুন স্পটে দাঁড়ানোর চেষ্টা করব। আগের যে স্পটগুলো আপনাদের দেখিয়েছি সেই স্পটগুলোতে আর দাঁড়াবো না, নতুন একটা জায়গায় দাঁড়ানোর চেষ্টা করব। আশা করছি সাথে থাকবেন, ব্লগটা আপনাদের ভালো লাগবে। সো চলুন সামনের দিকে আগাই।
সো গাইস, বলতে বলতে চলে আসলাম হচ্ছে কক্সবাজার লংগেস্ট সি বিচের ঠিক আগের যে পয়েন্টটা আছে সে পয়েন্টটা কলাতলি, যেটাকে অনেকে ডলফিন মোড় বলে চিনেন। অনেকের কাছে এই মোড়টা অনেক পরিচিত। এখান থেকে মূলত এই পাহাড়টা আগে অনেক উঁচা ছিল। এখান থেকে ওই যে বিচ দেখা যাচ্ছে, যে বিচ খুব সুন্দর করে এখান থেকে দেখা যায়, বিচটা ফিল করা যায়। সো ডলফিন মোড় বলে যে ওই সামনে যে মোড়টা আছে ওইটাকে বলা হচ্ছে ডলফিন মোড়। যেহেতু এখানে কিছু তিমি মাছ বা ডলফিন আছে সেজন্য এটাকে ডলফিন মোড় বলে। সো সোজা গেলে হচ্ছে সাইমন বিচ, আমরা সোজা যাব না, আমরা বাম দিয়ে ঢুকবো। বামে হচ্ছে Marine Drive. So so Marine ড্রাইভের আমরা আজকে যাব হচ্ছে দরিয়ানগরে যাব। দরিয়ানগর যেখান থেকে হচ্ছে প্যারাসেলিং করে সেখানে হচ্ছে আমরা আজকে যাব। আপনাদের দেখাবো প্যারাসেলিং কোথায় করে, কোন জায়গাটাতে আপনারা আসলে প্যারাসেলিং করতে পারেন, সে জায়গাটা হচ্ছে আজকে ঘুরে দেখানোর ট্রাই করব। সামনে গিয়ে কথা বলতেছি আপনাদের সাথে। সো গাইস, এটাই হচ্ছে দরিয়ানগর, যেটা টুরিস্টরা দরিয়ানগর নামে চিনে। এখানে এক সময় একটা ছিল জাদুঘর টাইপসের ছিল, যেটা এখন নাই। সো এইখান থেকে মূলত হচ্ছে প্যারাসেলিং করা যায়। এই তো এখানে ডলফিন, এখানে একটা জাদুঘর ছিল। সো এখান থেকে প্যারাসেলিংটা হচ্ছে করা যায়, যদিও এখন প্যারাসেলিং করা যাবে না মনে হয়। আচ্ছা আমরা দেখি এইখানে কতটুক যাওয়া যাবে। এদিকে কি বাইক নিয়ে নামা যাবে? অলজত এদিকটাতে বাইক নিয়ে নামা যাবে। এদিকে এই এই পাশ থেকে চাইলে আপনারা প্যারাসেলিং করতে পারেন। এখানে এখন আজকে আজকে যেহেতু কালকে ঈদ, সেহেতু আজকে টুরিস্ট একদমই নাই। ঈদ না হলে টুরিস্ট অনেক ভরপুর থাকতো। সো দেখি এইদিকে বাইক বাইক নামানো যায় কিনা। বাইক নামানো যাইলে আপনাদেরকে একটু দেখাইতাম।
বললাম
বাইক নামানো যাবে না, বাইক নামানোর রাস্তা নাই মনে হয়। এই তো ওই পাশ দিয়ে
তুই চাইলে উঠবে কিভাবে?
দরিয়ানগর যাওয়া যাবে। এদিকে নামানো যাবে, দেখি এদিকে এদিকে কতটুক নামানো যায়। বেশি দূর যাওয়া যাবে না মনে হয়, যেহেতু রাস্তার অবস্থা খুব একটা ভালো না। ধরো শক্ত করে ধরো,
নামতে বলছি তো কোন দিক থেকে?
দিক থেকে উঠবো।
এদিকে উঠলে উঠলাম মরবো।
এদিকে গাড়ি নামে তো, এদিকে ওই গাড়িগুলো নামে। দেখি আমরা কতটুক যাইতে পারি, এখানে বেশি যাইতে পারবো না মনে হয়। ওরে পিছলা মারতেছে, পিছলা। বিচে নামাই দিছি গাড়ি। সো জানি না কতটুক যাইতে পারি, যেহেতু বালিয়াড়ি বেশি দূর যাইতে পারবো না মেবি। দেখি কতটুক বিচ দিয়ে হালকা ঘুরে চলে আসবো। বিচে গাড়ি নামাইছি কারণ হচ্ছে এদেরকে দেখানোর জন্য। এখানে বেশি দূর হয়তো বা বিচের পাশে গাড়ি চালাইতে পারবো না। সো দেখি, খুবই সুন্দর জোস ওয়েদার, ভালো লাগ ভালোই লাগতেছে যেহেতু গাড়িটা নামাইতে পারতেছি। ওয়াও, বিচের পাশে সবাই এখানে টুরিস্টরা আসলে এই পাশে গাড়ি নামায়, গাড়ি নামায় এই পাশটাতে একটু ঘোরাফেরা করে। সো এ হচ্ছে অবস্থা। এগুলো যেহেতু নোনা পানি, সেহেতু আমি গাড়িটা হচ্ছে পানি পর্যন্ত চালাচ্ছি না, কজ পানি পর্যন্ত চালাইলে পানি পর্যন্ত চালাইলে এরপরে হচ্ছে বাইকে যেহেতু লোহা জং ধরে যাবে, that's why পানি পর্যন্ত চালাচ্ছি না। সো জোস একটা ওয়েদার, জোস হচ্ছে পরিবেশটা, খুবই মনোমুগ্ধকর। ওই পাশটাতে হচ্ছে মেরিন ড্রাইভ আর কি, ওই পাশটাতে মেরিন ড্রাইভ। পাশে দুই চাকার যেহেতু বাহন একটু সমস্যা হয়ে যায়। ওয়াও বিচ আসবে না, আসবে না তো, আমি আছি না, ভয় পাচ্ছ কেন তুমি? দাঁড়াও আমরা এই দিকটাতে চলে যাই।
দেখো কতগুলো বালি নিয়ে ঠিক আছে, একটা একটা মাছ উঠে তাই কত বালিগুলো এখানে
হুম মুস্তারিয়া বিচ ভালো লাগতেছে? কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
এখানে কালো কালো কেন? একটা কালো আর একটা সাদা।
গাইস আপনারা বিচটা এনজয় করেন, ঢেউটা মারাত্মক মারাত্মক, কি বলবো। এখানের ওয়েদারটা এক কথায় জোস একটা ওয়েদার। এখানে কিছু জেলে আছে, এরা মাছ ধরতেছে, আর আমরা হচ্ছে বিচের পাশে বাইক চালাচ্ছি। নাইস। দরিয়ানগর এই পাশটা দিয়ে চাইলে আপনারা বাইক নামাইতে পারবেন, একটু খোঁজখবর নিয়ে নামাই দিবেন।
পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এক ঝাঁক ছেলে ফেলে বল খেলতেছে মনে হয় এখানে বালিয়াড়িতে। সো এ হচ্ছে বিচের অবস্থা আর কি। আচ্ছা, এদিক এদিকটাতে একটু দাঁড়াই। প্রচুর ছোটাছুটি করতেছে বিচ পেয়ে। মুস্তারিবিয়া এদিকে আসো, মুস্তারিবিয়া এদিকে আসো না, এদিকে আসো, একটু কথা বলো আমার সাথে। এদিকে আসো, এদিকে আসো তো, এদিকে তাকাও মুস্তারিবিয়া, এদিকে তাকাও, এদিকে তাকাও, নাহলে আর বিচে আনবো না তো। এদিকে তাকাও, কই মুস্তারিবিয়া এদিকে তাকাও। তোমার নাম কি বলো তো, তোমার নাম কি বলো? এ মুস্তারিবিয়া আলদাত এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আলজাওয়াত তোমার নাম কি?
মোহাম্মদ মোহাম্মদ
হ্যাঁ, আলজাওয়াত বিন সাইফ। কোথায় আসছো যে তুমি এখন? বিচে আসছো যে, কেমন লাগতেছে? বেশি? হুম, আচ্ছা মুস্তারিবিয়াকে ডাকো। মুস্তারিবিয়া, এ মুস্তারিবিয়া, ও বিচ পেয়ে আমাকে বলে গেছে। সো এই পাশে ক্রিকেট খেলতেছে মনে হয় পোলাপাইন, আর এই পাশে কিছু মাছ ধরতেছে। আর এই যে আমার বাইক এখানে পার্ক করা। সো এখানে একটা টেকনিক অ্যাপ্লাই করছি। এখানে যেহেতু বালি অনেক সফট, এমনি যদি স্ট্যান্ড দিই তাহলে গাড়ি পড়ে যাচ্ছে। That's why হচ্ছে এখানে একটা কাঠ দিছি, এই যে কাঠ দিছি, কাঠের উপর বাইকটা রাখছি, তাহলে আর পড়বে না, পড়ার সম্ভাবনা নাই। এ হচ্ছে অবস্থা আর কি। আর এই পাশে পুরোটাই হচ্ছে মেরিন ড্রাইভ। এগুলো হচ্ছে চিংড়ি মাছের পোনা, এখান থেকে সংগ্রহ করে হ্যাচারিতে পাঠানো হবে। সো দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা যায় না, এখানে চিংড়ি মাছের পোনা আছে, অন্যান্য মাছেরও পোনা আছে, এদিকেও আছে কিছু। আমার ভাই জিয়ার ভাইপো মনোযোগ সহকারে দেখতেছে চিংড়ি মাছের পোনাগুলা। আর আমার বাইকটা এদিকে পার্ক করা। জোস একটা ওয়েদার, সব মিলে অসাধারণ পরিবেশটা।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? সো বিচের পর্ব শেষ করে এখন মূল সিটির দিকে যাচ্ছি। আমার ভাই জিয়ার ভাইপো বলতেছে ওরা চিকেন ফ্রাই খাবে, that's why হচ্ছে মূল সিটির দিকে যাওয়া। আশা করছি সেখান থেকে আমার একটা ফ্রেন্ড আসবে, স্কুল ফ্রেন্ড, ওর সাথে মিট করে দেন একটু যদি সময় পাই তাহলে গরু বাজারে যাব। দেন গরু বাজার থেকে ইনশাআল্লাহ হচ্ছে বাসার দিকে ব্যাক করব। সো এটা হচ্ছে কলাতলির যে মূল সড়ক, সে মূল সড়কটা, রাস্তাটা আগে ছিল এক লেনের, এখন হচ্ছে দুই লেন করছে। That's why হচ্ছে রাস্তাটা দেখতে অনেক সুন্দর, বাট আনফরচুনেটলি এখানে কিছু গরু দেখা যাচ্ছে, রাস্তার সৌন্দর্য একটুখানি কমে গেছে। সো এই হচ্ছে অবস্থা আর কি রাস্তা। আর এখানে প্রচুর হোটেল মোটেল আছে, রিসোর্টগুলো আপনারা পাবেন হচ্ছে ওই কলাতলির ওই পাশে, মেরিন ড্রাইভের এই পাশে রিসোর্টগুলো পাবেন। এখানে কক্সবাজার আসলে দিনে দিনে পরিবর্তন হয়। কক্সবাজার আপনি আজকে দেখছেন একরকম, কালকে দেখবেন অন্যরকম, এইরকম একটা অবস্থা। যেহেতু বাংলাদেশের সর্বোচ্চ টুরিস্ট স্পট, that's why হচ্ছে এখানে সবাই ঘোরার জন্য আসে। আজকে কক্সবাজারে চলাফেরা করতে খুবই ভালো লাগতেছে, কস সবাই বাড়িতে চলে গেছে, that's why Cox's Bazar সদরটা একদম ফাঁকা হয়ে গেছে। এরকম প্রত্যেকটা সিটি, মূল সিটি হচ্ছে আজকে ফাঁকা হয়ে যাবে, যেহেতু কালকে ঈদ। কারণ শহরের মধ্যে মানুষ হচ্ছে, শহরের নিজস্ব মানুষ বলতে খুব একটা বেশি নাই, সবগুলা হচ্ছে ভাড়াটিয়া, that means সবগুলা হচ্ছে বইঙ্গিয়া। শহরে যারা থাকে, আমরা হচ্ছে চট্টগ্রামের জন্য বইঙ্গিয়া, যেহেতু আমরা কক্সবাজার থেকে গিয়ে শহরে থাকি, that's why. So এ হচ্ছে অবস্থা। হোটেল মোটেলগুলো বন্ধ, বন্ধ থাকার একটাই কারণ হোটেলগুলো হচ্ছে যেহেতু কালকে ঈদ, কালকে থেকে আবার সব ওপেন হবে, যেহেতু কালকের কালকে পর থেকে আবার টুরিস্ট আসা শুরু করবে, সো এজন্য কালকে থেকে সবগুলো আবার ওপেন হবে। এটা হচ্ছে কক্সবাজার সাংস্কৃতিক কেন্দ্র। এখানে নতুন নতুন আরো অনেক হোটেল করতেছে। এই তো একটা দেখা যাচ্ছে যে খুবই সুন্দর। এটা কি নির্বাহী, এটা না হোটেল না, এটা নির্বাহী প্রকৌশলের কার্যালয়, স্বপ্নীল, এটা হচ্ছে স্বপ্নীল সিন্ধু মনে হয়। সো আমরা এই পাশ দিয়ে ঢুকবো কক্সবাজারে।
মূল সদরে এই পাশ দিয়ে ঢুকবো। এটা হচ্ছে যেটাকে বলা হয় হলিডের মোড়ের যে যাওয়ার রাস্তা, সেটাই হচ্ছে এটা হলিডের মোড়। আর এটাই হচ্ছে সোজা হচ্ছে আপনার লাবণী সি বিচ, যেটা কক্সবাজারের সবচেয়ে পুরাতন সি বিচ। আগে লাবণীটা ছিল হচ্ছে কক্সবাজারের টুরিস্টদের জন্য সবচেয়ে বিগেস্ট সি বিচ, মানে সবচেয়ে বিগেস্ট পয়েন্ট। ওই পাশ দিয়ে মানুষজন নামা আসা করতো, মানে নামতো, বিচে নামতো। যেহেতু এখন অনেকগুলো স্পট হওয়াতে এই পাশটাতে মানুষের ভিড় এখন কমে গেছে। সো এখানে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, এটা হচ্ছে বিমানবন্দর। এখান থেকে তিন কিলোমিটার কক্সবাজার যে বিমানবন্দর আছে এই পাশ থেকে হচ্ছে তিন কিলোমিটার কক্সবাজার বিমানবন্দর। রাস্তাটা দেখেন এবং এনজয় করেন, খুবই সুন্দর। যেহেতু বিকাল টাইম, খুবই শান্ত একটা পরিবেশ। কক্সবাজারে যে আগে বাণিজ্য মেলা হইতো সেটা এই পাশে হইতো, এখন হচ্ছে ওই পাশে হয়, এখানে হয় না সম্ভবত। এরপর হচ্ছে কক্সবাজারের যে বিমান অফিস সেগুলো হচ্ছে এখানে, এটা বিমান অফিসটা এখানে, যারা এখান থেকে ফ্লাইট বুকিং দিতে পারে এই জায়গায়। হোটেল শৈবাল হচ্ছে এটা। এগুলা কক্সবাজারে একদম পুরাতন, একদম অনেক আগের সাগরিকা হোটেল শৈবাল। এই পাশটাতে, এই পাশে প্রচুর নারিকেল গাছ দেখা যাচ্ছে, যে প্রচুর প্রচুর নারিকেল গাছ, সারি সারি নারিকেল গাছ। সো হলিডের মোড় পর্যন্ত রাস্তাটা জোস, খুবই জোস, খুবই মনোমুগ্ধকর। এগুলো এমনি রাস্তার গরু আর কি। এই পাশটাতে আমার ডান পাশটাতে পড়ছে হচ্ছে বাহাতছড়া, কক্সবাজারের যেটা বাহাতছড়া আছে সেটা হচ্ছে ডান পাশে আমার অবস্থিত। এই পাশে হচ্ছে, এই পাশ দিয়েও নামা যায়। এটি হচ্ছে আহ বালিকা চত্বর বলে মনে হয়। কক্সবাজার আসলে না আসতে না আসতে এই নামগুলো সবগুলা ভুলে গেছি, একদম সব ভুলে গেছি, যেটা আসলে উচিত না, সবগুলো আসলে ভুলে যাওয়া উচিত না। যেহেতু কক্সবাজারে প্রতিদিন কিছু না কিছু তৈরি হয়, that's why হচ্ছে আসলে এক পাঁচ ছয় মাস পর আসলে মনে হয় এখানকার একদম একদমই নতুন। এ পাশ দিয়ে হচ্ছে, এ পাশে আমার এ পাশে বেশি দূর যাওয়া যাবে না, বন্ধ। এ পাশে হচ্ছে পুরাটাই বিমানবন্দর। এ পাশে আগে রাস্তা ছিল, জেলা প্রশাসকের একটা মাঠ ছিল, এখন সব বন্ধ। আমরা যখন কক্সবাজার কেজে স্কুলে পড়তাম তখন আমাদের বার্ষিক ক্রীড়াগুলো হচ্ছে এই পাশে একটা মাঠ ছিল, সে মাঠটা হচ্ছে হয়তো। আর হচ্ছে প্রধানমন্ত্রী একবার আমরা থাকা অবস্থায় আসছিল এখানে, সে বিশাল একটা জনসভা হয়েছিল, জনসভাটাও মূলত এই পাশে। কক্সবাজারের যে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড আছে, সে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড হচ্ছে এটা।
এখানে সামুদ্রিক সবগুলা প্রাণী এখানে আছে। এইটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ অ্যান্ড ওয়ার্ল্ড। আজকে আছে, খোলা আছে, টুরিস্ট টুরিস্ট অনেক আছে, খোলা আছে। এখন টিকিট কত জানি না, আগে মনে হয় অনেক দাম ছিল। সো বলতে বলতে মূল সিটির দিকে চলে আসছি। সো গাইস, কি অবস্থা সবার? সো সব কাজ শেষ করে এখন বাসার দিকে রওনা দিলাম। সব কাজের মধ্যে এদেরকে কিছু স্ন্যাক্স জাতীয় খাবার খাওয়াইলাম। স্ন্যাক্স বলতে এখানে চিকেন ফ্রাই খাইলো, মিটবল, তারপর আদার্স এক্সেট্রা। দেন হচ্ছে আমার একটা ফ্রেন্ড আসছিল, ওই ফ্রেন্ডের সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। ওর একটা বিজনেস প্ল্যান শেয়ার করছিল, ওই বিজনেস প্ল্যানটা শুনলাম মনোযোগ সহকারে। সো গাইস, এখন হচ্ছে বাড়ির দিকে চলে যাচ্ছি। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ দিতে হবে একটা লাইক, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে হবে। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।